আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওর মধ্যে আমার খরগোশের ঘরের আপডেট দেখাবো। এই যে দেখতেছেন আমার তিনটা খরগোশ, কালো খরগোশটা নেক্সট বানাতেছে, হয়তো কয়েকদিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে। আর এই যে দেখতেছেন সাদা খরগোশটা, মাথায় মেহেদি দেওয়া চারাটা, এই খরগোশটায় বাচ্চা দিয়েছে পাঁচটা। এই যে দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর। বাচ্চাগুলো দিয়েছিল আরো কয়েকদিন আগে, আজকে ওদের তেরো দিন হয়েছে। এই যে দেখেন পাঁচটা বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে একটু একটু চোখ ফুটতেছে সব কয়টার। এই যে দেখেন একটু একটু চোখ ফুটে গিয়েছে। আর এদিকে কালা খরগোশটায় নেক্সট বানাতাছে, বাচ্চা দিয়ে দিবে হয়তো কয়েকদিনের ভিতরে। খরগোশগুলার বাচ্চা মায়ের দুধ দেয় না, অনেক সময় ধরে ধরে খাওয়াইতে হয়। এই যে দেখেন বাচ্চাগুলা দুধ খাইতেছে মাশাআল্লাহ কত সুন্দরভাবে। মাটা অনেক সময় দুধ দেয়, অনেক সময় জোর করে ধরে খাওয়ানো লাগে। পাঁচটা বাচ্চা মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গিয়েছে। এই যে দেখেন মা বাচ্চাগুলা অনেক সময় মার কাছে নিলে মায়ের দুধ খাওয়ায়, অনেক সময় খাওয়ায় না, ধরে ধরে খাওয়ানো লাগে। আর বাচ্চাগুলোকে একটি ঝুড়ির মধ্যে আলাদা রেখে দিয়েছি, সময় সময় মার কাছে নিয়ে ওদেরকে দুধ খাওয়াই। আপনারা সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে বাচ্চাগুলো বাঁচে। কালা খরগোশে বাচ্চা কোন দিন দেয় সেটাও আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই।